ব্যাগ সাবধান, ব্যাগ সাবধান।
মাথা মাথা সাড়ে তিনশো।
এটা খুশ হবে না, একই আছে একই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটি Marketing vlog. তাই তোমাদের এখন নিয়ে যাব নদিয়া ডিস্ট্রিক্টের চাকদায় সিংহের হাট। প্রত্যেক শুক্রবার স্টেশনের পাশে কিন্তু এই হাটটা বসে। তো হাটে আমরা এখন পৌঁছে গেছি। চাকদহ স্টেশনের একেবারে পাশে কিন্তু এই হাটটা বসে। এই হাটটা প্রতি শুক্রবার বসে। এই হাটকে কিন্তু সিংহের হাট বলা হয়ে থাকে। এখানে এসে তোমরা যেদিকেই তাকাবে সেদিকে শুধু sari, kurti, churidar, two piece, three piece সব রকমের পোশাকের সম্ভার পাবে। এখানে সব পোশাক পাইকারি ও খুচরো দামে দুভাবেই বিক্রি করা হয়। যেহেতু এখানে সব কিছু পাইকারি দামে বিক্রি হয়, তাই কিন্তু এই হাটে জিনিসের দাম অনেক কম। তোমরা যারা কম দামে অনেক শপিং করতে চাইছো কিন্তু কোয়ালিটি ভালো পাচ্ছ না, কোয়ালিটি ভালো পেলে দাম খুব বেশি নিচ্ছে, তোমরা কিন্তু একবার এই হাটে আসতে পারো, কারণ এখানে দাম অনুযায়ী কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। অষ্টমীতে ছেলেরা পাঞ্জাবি পরে মায়ের অঞ্জলি দেয়, আর দশমীর দিন সাদা পাঞ্জাবি পরে ঢাকের তালে ধনুচি নাচ নাচে। আর সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশান কিন্তু পাওয়া যাচ্ছে এই হাটে। দেখো পাঞ্জাবির কালেকশানগুলো কত সুন্দর। আর বাঙালিদের কিন্তু একটি ট্র্যাডিশনাল শাড়ি হচ্ছে লাল পাড় সাদা শাড়ি। তো লাল পাড় সাদা শাড়ি ছাড়া যেন বিজয়া দশমী অসম্পূর্ণ। আর এখানে মাত্র আটশো টাকায় পেয়ে যাবে এত সুন্দর একটা লাল পাড় সাদা শাড়ি। শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এই প্রথমবার এই হাটে আসলাম, আমি এত ধরনের কালেকশান দেখেছি, আমি তো পুরো স্যাটিসফাই। তোমরা যদি আসো আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভোরবেলা থেকেই কিন্তু এই হাটটা বসে যায়। আর এই হাটে আসতে গেলে তোমরা শিয়ালদা, কৃষ্ণনগর, বনগাঁ সব দিক থেকেই কিন্তু আসতে পারবে। বিভিন্ন রকম পোশাক ছাড়াও এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশান। তার সাথে আছে বাচ্চাদের রং বেরঙের বিভিন্ন রকম পোশাক। আর দেখো এখানে রয়েছে কত সুন্দর কিছু লেহেঙ্গা কালেকশান। তো লেহেঙ্গাগুলোর কালার কিন্তু অসাধারণ ছিল। সামনে থেকে তোমাদের একটু ভালো করে যে দেখাবো তার উপায় নেই, কারণ পুজোর আর মাত্র কয়েকদিন বাকি। আর হাটে এত পরিমাণে ভিড় হয়েছে যে ভালো করে কিছু দেখাও তো যাচ্ছে না, ভিডিও করা অনেক দূরের। তোমরা ভিড়টা দেখলেই আশা করি বুঝতে পারবে। এখন চলছে বেঙ্গলি ফেস্টিভ্যাল, তাই বলে যে শুধুমাত্র পুজো কালেকশান আছে তা কিন্তু নয়, বাড়িতে সবসময় ব্যবহার করার মতন বিভিন্ন রকম ড্রেস কিন্তু এখানে আছে। টু পিস, থ্রি পিস, তার প্রাইস মাত্র একশো দশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা, একশো আশি টাকা। আর এদিকে রয়েছে দেখো কত সুন্দর সুন্দর ছাপা শাড়ি, যার প্রাইস কিন্তু একদমই কম। আর বাচ্চাদের ড্রেসগুলো দেখো একবার তাকালে চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর সুন্দর কালেকশান। প্রাইস কিন্তু প্রত্যেক জিনিসের খুব দাম, তবে হাটের সব দোকানদাররা একটু বেশি দাম বলবে, তোমরা তোমাদের মতন করে বার্গেনিং করে নেবে। যেহেতু এটি পাইকারি কেনাবেচা করার হাট, তো অনেক দোকানে কিন্তু খুচরো মাল বিক্রি হয় না, এক দুই পিস পাইকারি দামে নিতে হয়। অনেক ছোটোখাটো ব্যবসাদাররা কিন্তু এখান থেকে অনেক কম প্রাইসে মাল কিনে নিয়ে যেয়ে দোকানে আরও বেশি দামে বিক্রি করে, আর আমরা সেটা ডবল দামে কিন্তু দোকান থেকে কিনে থাকি। তারা ভাবছো যে ঘরে বসে ছোটোখাটো ব্যবসা করবে, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট মার্কেট। তোমরা চাইলে এখানে অনেক কম প্রাইসে পাইকারি দামে বহু জামাকাপড় কিনে ঘরে বসেই বিক্রি করতে পারবে।
চাকদা স্টেশন থেকেই এই হাটটা কিন্তু দেখা যায়। আর এই হাটটা এতটাই বড় যে সবটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা খুবই কঠিন কাজ। আমি এই হাটের চার ভাগের এক ভাগও হয়তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরিনি। প্রচণ্ড গরম, তার মধ্যে পুজোর কেনাকাটা রয়েছে, হাটে অসংখ্য ভিড়, তার সাথে নিয়ে গেছি ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা। তো তোমরাই বলো, তার মাঝে নিজেরা কেনাকাটা করব না ভিডিও করব, কি করে কি করব। তার মাঝেও কিন্তু তোমাদের জন্য কষ্ট করে একটা ভিডিও আমি করে ফেলেছি, যাতে তোমাদের অনেক হেল্প হয়। এই ভিডিও দেখে খুব সহজেই তোমরা আসতে পারো এবং
সমস্ত রকমের তথ্য পেয়ে যাও। তো তোমাদের জন্য এত কষ্ট করে আমি একটা ভিডিও করলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর তোমার চেনা জানা কোনো বন্ধুবান্ধব যদি এই হাটে আসতে চায় তবে তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর একটা কথা তোমরা মনে রেখো, তোমরা যদি ভালো ভালো কালেকশান পেতে চাও অবশ্যই কিন্তু সকাল সকাল এসো। আর এই হাটটা কিন্তু শুক্রবার ছাড়া আর অন্য কোনো দিন বসে না। অনেকে ভেবে থাকে হাট মানেই কিন্তু কোয়ালিটি অনেক খারাপ, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি কিন্তু অত খারাপ না। যারা আমার মতো কেনাকাটা করতে ভালোবাসো তাদের কিন্তু এই হাটটা খুব পছন্দ হবে। আর এখানে দেখো দু পিস করে প্যান্ট দেড়শো টাকা জোড়া বিক্রি হচ্ছিল, ঢালাও বিক্রি হচ্ছে। তো অনেক কিছু কালেকশানের মধ্যে তোমাদের এখন দেখাবো কিছু জুতো কালেকশান। এই যে এত সুন্দর জুতো জোড়া দেখছো, এর দাম কিন্তু মাত্র একশো টাকা। এখন বাড়িতে পরবার মতন জুতোও কিন্তু অনেক বেশি দাম হয় এর থেকে। আর এত সুন্দর ডিজাইন করা জুতোগুলো কিন্তু একশো টাকা করে। তো এখান থেকে আমি দুজোড়া জুতো নিয়েছিলাম আর আমার দিদির মেয়ে এক জোড়া জুতো নিয়েছিল। তো সেইটা আমি তোমাদের একটা ব্লগে শেয়ার করেছি। কিছুদিন আগেও রথের মেলায় দেখি এই জুতোগুলো দেড়শো, দুশো, আড়াইশো করে বিক্রি হচ্ছিলো। তো জুতোগুলো কিন্তু আমার খুবই পছন্দ হচ্ছিল।
এখানে কিন্তু সব রকম ড্রেস তোমরা পাবে, ছাপা শাড়ি থেকে শুরু করে তাঁতের শাড়ি, সিল্ক শাড়ি, ট্রেন্ডিং শাড়ি, কাতান বেনারসি, ট্র্যাডিশনাল শাড়ি, এমন কোনো শাড়ি কালেকশান নেই তোমরা এখানে পাবে না। শাড়ির সাথে সাথে আরও অনেক রকম কালেকশান কিন্তু এখানে ছিল। প্রত্যেকটা কালেকশান কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আনা সম্ভব না, আর প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রাইস বলে দেওয়া সম্ভব না। কারণ একটা দোকান থেকে আমি যদি কিছু না কিনি, প্রত্যেক দোকানে যে একটা একটা করে প্রাইস জিজ্ঞেস করি, সেটা আমার কাছে একটু খারাপই লাগবে, কারণ আমি এখনও সেইভাবে প্রফেশনাল ব্লগার হয়ে উঠতে পারিনি। তাই তোমরা অবশ্যই এই হাটে আসো, সমস্ত রকম কালেকশানগুলো দেখো, তোমাদের যেমন পছন্দ হয় তোমরা বার্গেনিং করে কেনাকাটা করো। আমাদের কেনাকাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তবে এত কালেকশান ছিল চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, কি কিনবো কি কিনবো না কিছুই বুঝতে পারছিলাম না। বিভিন্ন রকম তো ড্রেস ছিলই, তার সঙ্গে কিন্তু ঘরের যেসব জিনিসপত্র যেমন bed cover, windows curtain, door curtain, তারপরে পাপোশ, সানগ্লাস, ব্যাগ, জুতো, অনেক কিছু কালেকশান ছিল। আমার তো খুব ভালোই লাগছিল এই হাটটায়। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। নদিয়া ডিস্ট্রিক্টের শিমুরালিতে আমার দিদি বাড়ি, আর শিমুরালি স্টেশন থেকে এক স্টেশন পরেই কিন্তু এই চাকদাহাট। বিয়ের আগে আমি একবার এই হাটে এসেছিলাম, তখন অবশ্য হাটের দোকানপাট বন্ধ ছিল, ভেতরের দোকান থেকে কেনাকাটা করেছিলাম, তখন আমি ভিডিও করতাম না। তো এইবার যখন পুজোতে কেনাকাটা করতে দিদি বাড়ি এসেছি, তাই দিদির সাথে একবার চলে আসলাম এই হাটটা ঘুরে দেখতে আর কিছু কেনাকাটা করতে। আর তোমরা চাইলে সব দিক থেকেই আসতে পারো, শান্তিপুর হয়েও আসতে পারো, কৃষ্ণনগর থেকেও আসতে পারো। আর তোমাদের কোনো রকম যদি তথ্যের প্রয়োজন হয়, আরও কিছু জানার থাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আর আমি যতটা পারবো তোমাদের হেল্প করব। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।